নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি নিরামিষ একটা পদ। তো বানাচ্ছি মটর ডালের বড়া দিয়ে ঝিঙে আর আলু দিয়ে একটা তরকারি। তো তার জন্যে প্রথমেই একটা বড় ঝিঙে কেটে নিয়েছি, দুটো আলু মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আর আছে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ডালের বাটাটার মধ্যে মিশিয়ে নিলাম একটু নুন আর কালো জিরে। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি বড়াগুলো এবার ভেজে নেব। বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুটা কষে নেব। তো আজকে আমি এটা কুকারে করে নেব, কারণ সকালে বড্ড তাড়াতাড়ি রয়েছে, নাহলে এটা কড়াতেও করি মাঝে মাঝে। তো আলু আর ঝিঙে ভালো করে নাড়াচাড়া করে ওটা টমেটো আর যে আদাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কুকারে একটা সিটি নিয়ে নেব। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সাঁতলে নিলাম। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে বড়াগুলোও দিয়ে দিলাম। দেখো কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।